It's my final look. হলুদ হলুদ ফুল, এই তো গাইস হলুদ ফুল, হলুদ ফুলের ভিতরে এই যে কত ফুল, ফুলের ভিতরে এই তো আমি আমি একটা হলুদ শাড়ি পরেছি, মনে হচ্ছে যে এই যে হলুদ ফুলের মাঝে হলুদ শাড়ি পরে এই তো আমি।
চশমা দিব।
ও ওয়াও, ফুলের মধ্যে আমি এখন ফুল ফুল গাছ। যে চলে আসলাম, এই তো সামনে গিয়ে এটা পুলিশ লাইন গেট, এর পাশ দিয়ে এর অপোজিট সাইডটাই, এই যে এর অপোজিট সাইডটাই যে পুলিশ লাইন গেট, এর অপোজিট সাইডটাই এই যে এইখানেই শুভ উদ্বোধন হবে আজকে।
ওই যে ওরা আসছে নিচে।
এইখানে চলে আসলাম, এই তো এই তো এইখানে, এই তো এইদিকে সব।
ব্যানার লাগাইনি এখনো, তাহলে কি আর মাথাটা মানে
আসসালাম। বাপরে, অনেকদিন পর শিমু চলে এসেছে,
আন্টি আমি চলে আসলাম।
হুট করে চলে এসছে, আমি তো হেভি খুশি হঠাৎ করে আমার বাসায় চলে এসছো। যাক, তোমার তো বেশ নেকলেস অনেক সুন্দর লাগছে, বেশ গেটআপ। আর আমি দেখো তো কি অবস্থাতে আছি, হাই আল্লাহ।
Thank you aunty. না না সমস্যা নেই, বাসাতে এই অবস্থা কোনো সমস্যা নেই, আমি তো বেড়াতে আসছি তাই না আন্টি?
হ্যাঁ,
আমি তো বেড়াতে আসছি, সেজন্য সেজে গুজে আসছি গাইস।
তা তো
আর আন্টি তো বাসা, আন্টি নিজের বাসাতেই। আর হুট করে আন্টি আমাকে অনেকবার বলে আসার কথা, আসার সময় হয় না, তো হুট করে আমার এই প্রাণের প্রিয় একদম সুইট লুকিং, মানে এত সুন্দর, মানে আন্টি, মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারবো না গাইস।
আসল কথা, যার সৌন্দর্য ভিতরে আছে সে কিন্তু নিজেকে ফুটায় না, হ্যাঁ মানুষকে দিয়ে ফুটায়। আসলে ওও কিন্তু অ্যাকচুয়ালি অনেক একটা ভালো মনের মানুষ, যার কারণে আমাকে বেশি ভালো ভালো বলছে। যাই হোক, আমাদের ভিতরে একটা আন্তরিকতা আছে। সব থেকে বড় কথা হচ্ছে আমরা দুজনাই ব্লগার। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমরা কিন্তু রাজশাহীর ব্লগার। তো আপনাদের ভালো যদি লেগে থাকে, আমাদের দুইটা পেজ আছে। আমার হচ্ছে লতিফাস ব্লগ, আমাকে চিনবেন। আর তুমি বলে দাও।
ডাক্তার সুরাইয়া সুলতানা শিমু আমার প্রোফাইল আইডি, আর আমার পেজ হলো সুরাইয়া শিমু। আমার কাছ থেকে দূরে দূরে থাকতেছো কেন?
তারপরে স্বামীর সাথে বেশি দিন থাকতে পারবো না। তার আগে ডাক করে যাবে।
আন্টির কাছ থেকে। আন্টি তোমাকে ডাকছে, বলছে সুমাইয়া তুমি এসো এসো, তুমি আসতেছো না।
এই দুঃখ কে বুঝতে রে কলা গাছের সাথে কলেজ এই তো মনটা
ক্যামেরার মধ্যে বলো, বলো আন্টির ভিডিও দেখেন আপনারা?
এই দুলাভাইও কিছু বোঝে না, দুলাভাইয়ের আসলেই বোঝে, দুলাভাই আমাকে কর।
আন্টি ভিডিও সুন্দর সুন্দর করে, সুন্দর সুন্দর করে ভিডিও আন্টি, তাই না?
একটা দিয়ে রেখেছে বাস।
সবাই ভিডিও দেখবেন আন্টি, বলো।
তখন তিনটে দুলাভাই তিন দিক থেকে বলে আমরা তো আছি।
আন্টি ভিডিওগুলো দেখবেন। শোনো, আন্টিকে শাড়ি পরে কেমন লাগতেছে দেখো তো।
সেকেন্ড হ্যান্ড দরকার নেই আমার, ফার্স্ট হ্যান্ড সেকেন্ড হ্যান্ড
আন্টি দেখো আঁচল দেখো, এই যে শাড়ি পরেছি আন্টি, সুন্দর লাগছে?
আমি আরো বিরক্ত লেগেছে।
আমি শোনা আম্মু বেড়াতে বেড়াতে এই তো আন্টির বাসাতে, না আম্মু? এই তো আম্মু, এটা তোমার তোমাদের হলো পড়ার টেবিল, তাই না? হুম আন্টি চলে আসছে, আসেন। এই তো আমার সুইট আন্টি চলে আসছে। আন্টি প্রচুর কাজ করতেছে, আমরা এসেছি এই জন্য এত কাজ করতেছে।
মেয়েদের তো কাজ করতে হবে তাই না মা, এটাই তো স্বাভাবিক।
হুম
আর না হলে কুতুম কুতুম। ভালোবাসা কিছু নাই, পুরুষের ভালোবাসা আর শিয়ালের মুরগি পোষা সমান কথা।
হুম আমার সুইট আন্টি, কথাও সেই সুন্দর মিষ্টি কথা একদম।
না না, আমার শিমুরও অনেক মিষ্টি কথা।
আমাকে ইনভাইট করলো, উদ্বোধন করবে শোরুম, তো ওইখানে গেলাম, যে সিন্নি পাইনি। এখন কি করব? রুমে এসে দেখি এই যে মালটা, অনেক মালটা পেঁপে, কি করব? এই দুটা মালটা নিয়ে নিব। হ্যাঁ, দুটা মালটা নিয়ে নিই। এখন কি করবো? এগুলো থাকে এরকম ভাবে এখন নিয়ে এখন চলে যাব। তো কি করবো বলেন তো? এখন তো আমি সিন্নি পাইনি, এখন কি করবো? লুকাই নিব নাকি? লুকাই নিব, লুকাই নি।
এই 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 শিমু, এটা তুমি কি করছো?
ও আন্টি, আমার তো হাত পা কেঁপে গেছে। আন্টি
কেন মা, তুমি এটা কি করছো শিমু?
আন্টি সিন্নি পাইনি তো কি করবো দেখেন,
না না, এটা সিন্নি পাবা না মানে জানো, তিন হাজার সিন্নি তৈরি হয়েছে আর তুমি হচ্ছে মালটা ব্যাগে নিচ্ছ।
সিন্নি পাইনি, কিছু পাইনি, আমি দুটো মালটা নিয়েছি।
ছি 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 শিমু, এটা খুব খারাপ হ্যাবিট শিমু।
আমি
রাজশাহী জেলার কিন্তু একটা একদম কেলেঙ্কারি ব্যাপার। ছি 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 ছি।
ছি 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 গাইস, আমাকে মালটা সহকারে ধরে নিল। আমি কি করবো এখন? আমার তো একদম,
এত কথা নাই শিমু, ক্রাইমে তুমি আটকে গেছো। নাইনটি নাইনে ফোন দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ তাড়াতাড়ি, পুলিশ লাইন শাপলাঘাট থেকে বলছি, চলে আসেন তো।
আমি কি করবো? Aunty sorry sorry aunty sorry, এই দুটো মালটার জন্য আমাকে এত বড় বেইজ্জতি করেন না আন্টি।
তাহলে তুমি একদম সরি বলো, আর কোনোদিন কারো বাসায় ঢুকবে না বলো।
সরি আন্টি, আর কোনোদিন এমন করবো না, সরি। এই যে কালো ধরতেছি, কালো ধরতেছি, আমার ড্রেস আপকে দেখে মনে হচ্ছে আমি চোর।
হ্যাঁ দেখেন, না না, এখন ভদ্রলোক চোরও কিন্তু আছে।
আমি কি চোর মনে হচ্ছে গাইস?
ঠিক আছে ঠিক আছে।
আপনারাই বলেন, এই ড্রেস আপে কি কেউ চুরি করতে আসে?
হ্যালো ভাই, উনি খুব উনি খুব কান্দাকাটি করছে।
এখন সিন্নি,
হ্যাঁ তো
এখন সিন্নি পেলাম না, কি করবো? মনের দুঃখে দুটো মালটাই নিয়েছি, আর কি নিয়েছি বলেন? এই যে ঘরে এত এত জিনিসপত্র আছে, কিছু নিয়েছি?
না রে বাবা, শোনো শোনো,
কি মালটা নিয়েছি?
এই শোনো, অভ্যাস হলে তো এই মালটা থেকে অভ্যাস হবে, তখন তুমি হীরার চেন চুরি করবা। শোনো, তোমাকে বুঝতে হবে তো। ঠিক আছে ভাই, কান্দাকাটি করছে, এবারকার মতো মাফ করে দিলাম, রাখেন।
কি করি বলেন গাইস, কি করি বলেন?
ছি ছি ছি, এটা আমি ভাবতে পারিনি। ছি ছি, রাজশাহীর একটা দুর্নাম হয়ে গেল শিমু। ছি, উত্তরাঞ্চলে কি মানুষ মালটাও চুরি করে? ছি।